রিয়া, দেখো!
আমাদের খামারের যাত্রা আজ থেকে শুরু হলো।
খুবই সুন্দর, কিন্তু ভুলে যেও না, আশপাশে অনেক শিয়াল ঘোরাঘুরি করে।
তুমি কি পাগল হয়েছ? শিয়ালের সাধ্য কি আমার খামারে আসে? এই নাও আমাদের নতুন দেহরক্ষী। ও শুধু একটা বাঘ নয়, ও একজন অভিভাবক।
বাঘকে কেউ পাহারাদার রাখে? এটা বিপদ ডেকে আনা হচ্ছে, হাল্ক। হাল্ক, সর্বনাশ হয়েছে! একটা গরু খুঁজে পাওয়া যাচ্ছে না।
এটা কিভাবে সম্ভব? আমার অভিভাবক বাঘ তো সারা রাত ওখানেই পাহারা দিচ্ছিল।
আমার মনে হয় না সে ঠিকমতো পাহারা দিয়েছে। আমার খুব চিন্তা হচ্ছে। এটা কোনো কাজের কথা না।
বাঘের নাকের ডগায় গরুগুলো গায়েব হচ্ছে কিভাবে? আজ রাতে আমি ঘুমাবো না, প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করব। আসল চোরকে আজ ধরবই।
সাবধানে থেকো, আর তোমার কত অভিভাবকের দিকেও নজর রেখো।
রাতের অন্ধকার যখন ঘন হয়, তখনই সত্যের মুখোশ খুলে যায়।
না, এটাও কি সম্ভব? আমার বিশ্বাসভাজন রক্ষকই ভক্ষক!
থাম শয়তান! তুই ওদের রক্ষা করিসনি, তুই ওদের খেয়ে ফেলছিস। বিচারের সময় হয়েছে শয়তান। এই বাঘটা আমার গরু খাচ্ছিল, ও আমার বিশ্বাসের অমর্যাদা করেছে।
না হাল্ক, এটা করো না। এটা নিষ্ঠুরতা এবং অপরাধ। ওকে দয়া করো।
হাল্ক ভাই, এই বাঘটাই তো গত সপ্তাহে সবার হাঁস খেয়েছিল।
বনে ফিরে যা, তুই গ্রামের জন্য তৈরি হসনি। আমি শিখেছি, আসল নিরাপত্তা ভয় দেখিয়ে আনা যায় না। পরের বার আমি একটা সিসিটিভি ক্যামেরা লাগাবো, আর কোনো জঙ্গল গার্ড নয়। অথবা বাঘের বদলে একটা ছাগল পাহারাদার রাখবো। জঙ্গলের প্রাণীকে বিশ্বাস করা কঠিন বন্ধুরা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে জলদি সাবস্ক্রাইব আর লাইক করে দাও।
কমেন্টে জানাও তোমরা হাল্কের সাথে আর কি অভিযান দেখতে চাও।
আপনাদের ভালোবাসা আমাদের নতুন গল্প তৈরির প্রেরণা।
দেখা হবে পরের তাণ্ডবে। খোদা হাফেজ বন্ধুরা।